কড়াইটাকে আমি একটু পরিষ্কার করে নিলাম, দেখো। এবারে আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। বাস, কষা মাংস একদম তৈরি। বাজার থেকে আসার পরে একদম টাটকা মাংসটা কাটিয়ে আনা হয়েছে। এতে আমি পাখার তলায় এক ঘন্টা মতন ড্রাই হতে রেখে দিয়েছি, বেশ শুকিয়ে গেছে। এতে কি হবে, মাংসটা রান্নার সময় অতিরিক্ত জল ছাড়বে না। এবার আমি খুব অল্প একটু ধুয়ে নেব। মাংস একদমই বেশি ধুতে নেই, এই একবার আমি এটা ধুয়ে নিলাম। মাংসটাকে আমি একবারই ধুয়ে নিয়েছি। এবার ভালো করে জলটা একটু ঝরিয়ে নেব। দশ মিনিটের মতো ঝরিয়ে নিচ্ছি। বাটা পেঁয়াজ থেকে আমি এক চামচ এর মধ্যে দিচ্ছি। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা তারও হাফটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চামচ হলুদ, দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি বড় চামচের এক চামচ দই দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আবারও একটু মেখে নিতে হবে। এবার দিচ্ছি এই চামচের দু চামচ সর্ষের তেল। ভালো করে মেখে নিচ্ছি। তোমরা যারা এখনও সানডে mutton curry রেসিপিটা দেখোনি তারা একটু দেখে নিও। কড়াইতে আমি বেশ পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দুটো এলাচ দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজটা একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাকে আমি ভেজে নিচ্ছি। জাস্ট ভেজেই নেবো, আমার বেরেস্তা করার দরকার নেই।
এই মাংসটা কিন্তু আমি রান্না করছি নবমীর স্পেশাল ডিশ হিসাবে। এটা তোমরা, এটা একদমই আমরা নিজের মতন করে করা, তোমরা একটু দেখো, টেস্টটা কিন্তু খুব দারুণ হয় এরকমভাবে রান্না করলে। টমেটো দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা জাস্ট কালারটাকে আরও ইন্টেন্সিফাই করার জন্য দেওয়া। একটু ভালো করে টমেটোটা যতক্ষণ না মজে আমাকে একটু ভাজতে হবে। এই অবস্থায় এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে ছোটো ছোটো দুটো পেঁয়াজ আছে, সেটাকে একদম ভালো করে গ্রেট করে নেওয়া হয়েছে। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা আমার এক ঘন্টা ম্যারিনেটেড ম্যারিনেটেড হয়েছে। আমি এইটার মধ্যে, মশলাটার মধ্যে এখন এই অবস্থায় মাংসটা দিয়ে দিচ্ছি। তখন আমি নুন দিইনি, এখন আমি এক চামচের মতো লবণ দিচ্ছি এতে। এর মধ্যে আমি লবণ দিলাম এখন, সেই কারণে আমি ঢেকে দিচ্ছি, একটু একটু সামান্য জলও ছাড়তে পারে। আঁচটা, ফ্লেমটা আমি একটু মিডিয়ামে রাখবো এখন। জলটা আমি গরম করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম। এই যে মশলাটা আমি বানালাম, ধনের গুঁড়ো, ধনের সঙ্গে আর ওই এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত একসঙ্গে যে বানিয়েছি, তার এক চামচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যদি একটু রাফ থাকে তাতে অসুবিধা নেই। আঁচ কমিয়ে কষাতে হবে, যেহেতু মাংসটা আমি কষিয়েই করব, সেই জন্য আঁচটা কমিয়ে একে মধ্যে দিতে হবে। মাংসটা রান্নায় টাইমটা কিন্তু একটা ফ্যাক্টর, যত যত টাইম নিয়ে এটা করা যাবে তত এটা টেস্টি হবে। ঢেকে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে আমি রান্না করছি, সেই জন্য কি সুন্দর জল বেরিয়ে এসছে ওর ভেতরে, আর লবণটা দেওয়া হয়েছে। এখন তোমাদের একটা টিপস দিচ্ছি। এখানে আছে একটা টুকরো জায়ফল, আমি জায়ফলের টুকরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জায়ফলটা দিলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে মাংস যাতে ধরে না যায়।
আর জায়ফলটা দিলাম কেন বুঝতে পেরেছো নিশ্চয়ই, ও কালারও আনবে আর টেস্ট তো বাড়াবেই, আর তার সঙ্গে মাংসটাকে সুসিদ্ধ করবে। আবারও আমি ঢেকে রাখছি। তো মাংসের কালারটা কেমন চেঞ্জ করেছে, আমি এর মধ্যে আবারও এক চামচ ওই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আবারও আঁচ কমিয়ে একে আমি কষাবো। এভাবে বারে বারে যদি তুমি এই মশলাটা অ্যাড করো তাহলে তোমার এই মশলার যে গন্ধটা, ফ্লেভারটা কিন্তু এটা কন্টিনিউটিটা থাকবে। এই বারে বারে মশলা দেওয়াটা এটা হচ্ছে, তবে একটা পর্যায়ে অবধি বারে বারে, সবসময় দেওয়া যাবে না। এই যে আমি একে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। মাঝে মধ্যেই কিন্তু চেক করতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে। প্রয়োজন মতো সামান্য পরিমাণ গরম জলও দিয়ে দেওয়া যায়। এর মধ্যে জলটা একেবারে শুকিয়ে এসছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি একটু গরম জল দেবো এতে, খুব বেশি একসঙ্গে দেবো না, অল্প অল্প করেই জল দিয়ে এটাকে কষাতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি মির্চ। বুঝতেই পারছো এটা কালার দেবে। ঢেকে দিচ্ছি, যথারীতি আঁচটা কমিয়ে দিচ্ছি, মিডিয়াম ফ্লেমে রাখছি। দেখছি মাংসটা কী অবস্থা। মাংসটাকে কিন্তু মাঝে মধ্যেই তলাটা নেড়ে দিতে হবে, তলায় যাতে ছিটে ধরে না যায়। দেখো কি সুন্দর থিকনেস হয়েছে, কালারটাও খুব চেঞ্জ করেছে। একদম আমার কষা মাংস নবমীর একদম তৈরি। এবার এর মধ্যে আমি ওই আর একটু ভাজা মশলা দেবো, অল্প করে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গরম মশলা, শাহি গরম মশলা। কড়াইটাকে আমি একটু পরিষ্কার করে নিলাম, দেখো। এবারে আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। বাস, কষা মাংস একদম তৈরি। দেখো কীরকম তেল ছেড়েছে মাংস কষা, আর মাংসটাও যথেষ্ট সফট হয়েছে। আমি দেখাচ্ছি কীরকম সফট হয়েছে,
খানি চেপে দে।
দেখো কি নরম হয়ে গেছে মাংস, অথচ গোটা গোটা রয়েছে।
তোমরা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, তারপর তোমরা রুটি, পরোটা, যে কোনো কিছুর সঙ্গে এটা কিন্তু খুব আনন্দ করে খেতে পারবে। এভাবে এটা রান্না করে দেখো। আরেকটা কথা তোমাদের জানাই, এই রকম এফেক্ট পেতে হলে, এইরকম টেস্টের এফেক্টটা যদি পেতে হয়, তবে রান্নাটা অবশ্যই লোহার কড়াইতে করবে। লোহার কড়াইয়ের ইম্প্যাক্ট কিন্তু একদম যে কোনো কিছুর থেকে আলাদা। কোনো ননস্টিক, কোনো অ্যালুমিনিয়াম কড়াই এটা দিতে পারবে না, এই লোহার কড়াইটা যা দিবে। আর সবাই ভালো থেকো। আমি তোমাদের সবাইকে আমি পুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এই বাটিতে তুলে দিই, সাফিসিয়েন্ট বেরিয়ে আসছে।